ও বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, তোমরা সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে তোমাদের কাছে হচ্ছে তোমার আর টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আজকে আমি কি নিয়ে এসেছি তোমাদের কাছে। যারা প্রথম দেখছো তারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও, লাইক দিয়ে একটু পাশে থেকেও বন্ধুরা, কমেন্ট করে বলো আমার ভিডিও কেমন হচ্ছে। আর আমাকে আর একটা কমেন্ট করে বলো যে আমি কীরকম ভিডিও করবো, কী ভিডিও তোমরা দেখতে চাও। আর অনেকেই আর একটা কথা বলার আছে যে আমাকে অনেকেই মেসেজ করছো যে চ্যালেঞ্জ, টুথব্রাশ চ্যালেঞ্জ বলো, এসব চ্যালেঞ্জ করতে যে বলছো, কিন্তু ওগুলোতে না ইয়েলো ডলার চলে আসছে, ওই জন্য ওইসব ভিডিও আমি করতে পারবো না। আগে কেমন যেমন নো সিজনিং চ্যালেঞ্জ, তারপরে হচ্ছে যেসব মানে চ্যালেঞ্জ ভিডিও করেছিলাম, তো ওগুলো তো সব ইয়েলো ডলার চলে এসেছে, তো ওই জন্য আমি করতে পারছিলাম না। তো এসব রিকোয়েস্ট আমাকে করো না। তো আজকে আমি হচ্ছে তোমাদের কাছে নিয়ে এসেছি আমার হচ্ছে কিছু হচ্ছে cosmetics collection, তোমাদের কাছে ভাবলাম একটু শেয়ার করি। তো দেখো এটা হচ্ছে, তো জানো এটা হচ্ছে কোমর বিছে, তো এটা খুব আমার মানে খুব ভালো লাগে। তো বিয়ে বাড়িতে অনুষ্ঠান হলে আমি এটা কোমরে দিয়ে যাই। আর এটা রিসেন্ট আমি কিনেছি, তো কেমন লাগছে একটু বলবে। এটা আমি পছন্দ হয়েছে, তো আমি এরকম নিয়েছি। আর এই হারটা আমি হচ্ছে শপসি থেকে নিয়েছিলাম, তো এটা আমি শপসি থেকে অনলাইন থেকে অর্ডার করেছিলাম। তো এইটা পেয়ে দেখো শাড়ির জন্য আমি এটা আসলে ফার্স্ট আমি ভাবছিলাম কি যে আমাকে মানাবে কি মানাবে না, আসলে কোনোদিন আমি ট্রাই করিনি, তো ভাবলাম আমাকে মানাবে কি মানাবে না। এটা আমার আবার একটু খুঁতখুঁতানি আছে কিংবা তো এটা কিনবো, এটা আমাকে আদৌ মানাবে মানাবে এরকম করতে থাকি। তো এটা কিনে হচ্ছে শাড়ির সাথে পরি, তো এখনো পর্যন্ত কেউ খারাপ বলেনি যদিও। আর এটা হচ্ছে এই যে তার যে কানে তার সাথে। আর এই চুড়িগুলো হচ্ছে আমার হচ্ছে পাশের বাড়ি হচ্ছে বৌদি পুরীতে গেছিলো, তো আমাকে গিফট করেছে, আমার জন্য এনেছে। এটা দেখো চুড়িগুলো খুব সুন্দর, আমি এটা তারকেশ্বরে আমি পরে গেছিলাম। এ দেখো এই একটা হার, এটা হচ্ছে আমাদের পাশের বাড়ি হচ্ছে কাকিমা হচ্ছে তারাপীঠে গেছিলো, তো এনে দিয়েছে। এ দেখো একদম গলার এর সাথে এই, আর এই ম্যাচিং আমার হচ্ছে শাড়িও রয়েছে। আর এই একটা হার আমি হচ্ছে রিসেন্ট কিনেছি, এ দেখো কেমন হয়েছে একটু বলবে। এরকম হার হচ্ছে আমার অনেক দিনের একটা ইচ্ছা ছিল, ওই জন্য নিয়ে নিয়েছি। আর এগুলো হচ্ছে সব আমার হচ্ছে লিপস্টিক কালেকশান বলতেই পারো। আমি এগুলো সব শপসি থেকেই আমি নিয়েছি। কি বলতো, শপসি সরি শপসিতে না মানে অনেক কিছু কমেতে পাওয়া যায়, বুঝেছো তো। যেমন এই একটা কালার, এই একটা কালার, তারপর এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, তো এই একটা কালার, তো অনেক রকম আছে কালার রয়েছে। এই যে আইশ্যাডো, এটা খুব সুন্দর জানো তো, একটু মানে হালকা করে দিলে খুব সুন্দর এ হয়ে যায়, রং চলে আসে। আর আমি হচ্ছে যেখানেই যাই মানে আমি ওই ল্যাকমি হচ্ছে এই সিসি ক্রিম 9 to 5টাই হচ্ছে ইউজ করি। আর আমার এই ঢাকনাটা আমার হচ্ছে ছেলে হারিয়ে দিয়েছে, তো এটাই আমি ইউজ করি, ল্যাকমি হচ্ছে 9 to 5। আর এটা অনেক দিন যায়, মানে আর একটুতেই দিলে খুব, যারা ইউজ করে তারা তো জানোই এটা খুব ভালো, এগুলোতেই হয়ে যায়। আর আমি পাউডার বলতে আমি এই পাউডারটাই ইউজ করি, এটা হচ্ছে রেড জেটেক্স, এটাই আমার খুব ভালো লাগে। আর স্মেলটা অসাধারণ, আমার খুব ভালো লাগে। আর ফাউন্ডেশন বলতে তো আমি এটা হচ্ছে এই ল্যাকমেটাই ইউজ করি, এই যে ল্যাকমেটা ইউজ করি আমি। এটার সাথে 90 ল্যাকমি হচ্ছে 9 to 5 এটা নিয়ে নিই, নিয়ে হয়ে যায়। আর এরকম হার এই যে এই একটা আছে আর একটা, তোমরা ভাবছো দুটো কেন, তো একটা আমার মেয়ের জন্য অর্ডার করেছিলাম, আর এটা হচ্ছে আমার জন্য এর আগে নিয়েছিলাম, আর এটা আমার মেয়ের জন্য নিয়েছিলাম। এটা হচ্ছে একেবারে এই যে এটা হচ্ছে তার হচ্ছে কানের এরকম, আর টিকলি রয়েছে, এই যে টিকলি। আমি এগুলো সব কিছু আমি শপসি থেকেই আমি অর্ডার করি। আমার যত কসমেটিক্স দেখতে পাচ্ছ সবই আমার হচ্ছে শপসি থেকেই নেওয়া।
এই যে আমি আইলাইনার বলতে, আর এখন সত্যি কথা বলতে আমার অত হচ্ছে সময় নেই আইলাইনার সে শোকাও এ করো, তো আমি এইটাই হচ্ছে ইউজ করি। তোমরা আগেও তোমাদেরকে কাছে শেয়ার করেছি। এটা মানে দিতেও মানে খুব ইজি, আর এতে শুকানোর কোনো ঝামেলা নেই, মানে চট করে বিয়েবাড়িতে দিয়ে যাও, তো এতে ঝামেলা নেই। এটা আমার মেয়ের জন্য এবার কিনে দিয়েছিলাম হাতের ব্যান্ডেল, দেখো আমার খুব ভালো লেগেছিলো। আর এটা হচ্ছে যে মাস্কারা, এটা ইউজ করি। আর কাজল চোখে হচ্ছে কাজল বলতে আমি দু ধরনের ইউজ করি। একটা এইটা কিনে রেখেছি, এই কাজলগুলো কিনে রেখেছি। আর একটা আমি এইটা পেন্সিল ইউজ করি। আর আমি ভুরুতে আমি হচ্ছে কোনো পেন্সিল আমি ইউজ করি না, কেন আমার ভুরুটা এমনিতেই হচ্ছে কালো, তো আমি ভুরুটা যখন কোথাও যাই একটুখানি হচ্ছে আইব্রু করে নিই, কিন্তু আমি ভুরুতে আমি কিছু বেশি আমি ইউজ করি না। আর এগুলো হচ্ছে আমার হাতের হচ্ছে চূড়, দেখতেই পাচ্ছ, কমেন্ট করে বলবে। আর সাইডে হচ্ছে খোপা টোপার জন্য মানে ফুল দেওয়ার জন্য এই যে দেখো এই একটা, আর একটা এই যে এইটা কিনেছি, আর একটা এইটা আছে শাড়ির ম্যাচিংয়ে। আর সেদিনকে আমাদের পানিহাটি মেলা তোমাদের কাছে শেয়ার করেছিলাম, তো পানিহাটি হচ্ছে মেলা হয়েছিল, ওখান থেকে আমি এই হাড়ের সেটটা আমি কিনে এনেছিলাম। এটা কত দাম নিয়েছে জানো তোমরা, হচ্ছে বিশ্বাস করতে পারবে না, এই হারটার দাম নিয়েছে মাত্র 30 টাকা। হ্যাঁ বন্ধুরা, মাত্র 30 টাকা। এইটা দেখতে কেমন হয়েছে কমেন্ট করে বলবে চিক হিসাবে। আর এই একটা দেখো হার, সোনার তো বানাতে পারবো না, ওই জন্য এরকমই সব কিনে কিনে রেখে দিয়েছি বিয়ে বাড়িতে যাওয়ার জন্য। আর একটা হচ্ছে চিকের মধ্যে কিনেছি, এই দেখো, অবশ্যই এই দেখো চিকের মতো।
আর একটা এই হারটাও কিনেছি, এটা আমার মেয়ের জন্য কিনেছিলাম, আমিও ভাবছি আমিও পরবো, মেয়েও পরবে। এই একটা কিনেছি। আর দেখো এই একটা হার, এই একটা হার রয়েছে চিকের মধ্যে। আসলে এই টাক্সেলটা আমি অন্য হারের সাথে লাগিয়েছি, ওই জন্য এটা টাক্সেলটা করা হয়নি। দেখো, আর এই একটা হার কিনেছিলাম, এই দেখো, এই দেখো। আর আওয়াজ করছিলাম না। এই একটা হার রয়েছে। আর এই একটা, তো এই কটাই রয়েছে। তো তোমাদের কাছে শেয়ার করলাম, কেমন হয়েছে একটু বলো। তো চলো বন্ধুরা, এখানে যে ভিডিওটা শেষ করলাম, আবার আসবো নতুন ব্লগ নিয়ে।